তো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি কোনোদিন রাজাকার শব্দ উল্লেখ করছে? এই আমার মতন যারা মুরব্বী আছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন 4 বছর ক্ষমতাতে ছিল, একটা বারও কি কোনোদিন কছে রাজাকার? কারণ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যাকে প্রধানমন্ত্রী বানাছিল শাহিদুর রহমান, উনি হচ্ছে 1 নম্বর রাজাকার। জোরে কোন কয় নম্বর রাজাকার? আমার কথার সাথে কথা বলবেন না। 1 নম্বর রাজাকার কি কি বানাছে? প্রধানমন্ত্রী বানাচ্ছে। আপনার বলেন তো, খালেদা জিয়া যে 2 টার্ম ক্ষমতাতে ছিল, 3 টার্ম, কোন সময় কি রাজাকার শব্দ উল্লেখ করছে? আপনার একটু জোরে কন বারে, আমি বলতেছি করেনি, আপনার কি করছে? আচ্ছা, খালেদা জিয়া জিয়ার মাধ্যমে যে সন্তান তারেক জিয়া আছে, এই তারেক জিয়া বহু ভাষণ দিচ্ছে অনলাইনে, কোনোদিন রাজাকার শব্দ উল্লেখ করছে? তাহলে জিয়াউর রহমান করেনি, খালেদা জিয়া করেনি, তারেক জিয়া করেনি, এই শালা স্যামসারা, স্যামসার বাচ্চা স্যামসারা, এরা কথায় কথায় বলে বাংলা স্যার। কেন বাংলা কি তোর বাপ দাদার? বাংলা কি তোর বাপ দাদার? 15.5 বছর বিএনপি আর জামাত কাঁধে কাঁধ মিলাইয়া হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছে। ধরে কোন কথা কন না কেন? করেনি ভাই, করেনি? খালি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি অ্যাঙ্গেলে ওয়াজ করতেছি না, অ্যাঙ্গেলে ডাইরেক্ট তো করতে পারিনি, অ্যাঙ্গেলে ওয়াজ করছি। নামার সাথে সাথে বাগমারার বিএনপি নেতা লুকাইছিল, আচ্ছা আমার খপ করে ধরা গায়ে, হুজুর আল্লাহ আপনাকে সেই দিছে হুজুর। এ রে পাগলা, আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট বলিনি রে, অ্যাঙ্গেলে বাড়ছি তাই তোরা খুশি হসু। আজকে একটু তোরা ব্যাপার হোসকা ভাই, কি মনে করতেছেন? এই স্যামসাগুলো যে একটা চাপায়ত হচ্ছে, শালা স্যামসার বাচ্চা স্যামসা, কখন কোন দল করে তা ঠিক নেই। রাজাকার বাংলার জমিনে রাখবে না, বিএনপি ক্ষমতাতে আসলে নাকি রাজা জামাত ইসলাম নিষিদ্ধ করবি, রাজাকারের দলকে নিষিদ্ধ করবি। এই যে আবল তাবল কথা জিয়াউর রহমান যেটা করে না, আজকে বিএনপিকে আমি বলবো, শহীদ জিয়ার আদর্শের মধ্যে বিসমিল্লাহ আছে না নাই? জোরে আছে না নাই? ইসলামকে মূল মন্ত্র ভেবে তিনি 4 বছর রাষ্ট্র পরিচালনা করেছে। আমার এলাকার যিনি সবচাইতে বড় মাদ্রাসা, একেবারে মোস্তাফিয়া ডবল টাইটেল মাদ্রাসা, সরকারি আলিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা নজিবুল্লাহ আমার ওস্তাদ। আমি তাকে জিজ্ঞাসা করলাম অনেকগুলো ছাত্র নিয়ে যে হুজুর, শহীদ জিয়া সম্পর্কে আপনার মন্তব্য কি? তিনি আল্লাহর ওলি ছিলেন। তিনি বললেন শহীদ জিয়া সম্পর্কে আমার মন্তব্য হলো তিনি হযরত উমর ফারুকের সিমটম। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে সেই জিয়ার তোরা দল করিস ভাই, তোদের মধ্যে আল্লাহর কোরআন থাকার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমি জামাতকেও বলবো বিএনপি আমাদের ভাই, বিএনপিকেও বলবো জামাত আমাদের ভাই। কত কষ্ট কত নির্যাতন লক্ষ্য করেছি, একই আলুর বাগুড়ের মধ্যে বিএনপির নেতা এবং আমি ভোটের আগে দুইজন লুকাইছিলাম একই জমিতে।
তা আমার একটা কম্বল কমা ছিল, বিএনপির নেতা আমাকে বললো, হুজুর আপনি ওয়াজ নসিহত করেন, একটা আমার কম্বল আপনি নেন। কি দয়া দেখছেন, ওর কম্বল আমি নিচে পাড়ে দুইজন ঘুম পাড়তেছি আর বলতেছি, ভাই রে তোমাকেও পুলিশ খোঁজে, আমাকেও পুলিশ খোঁজে। দেখছেন, আমাদের কোনো কথাই ছিল না। একটা জামাতের অফিস সব তালা মারা, সব তালা মারা। অনলাইনে আমরা মিটিং করছি, প্রকাশ্যে মিটিং করতে পারিনি, কিন্তু সর্বপ্রথম যিনি কুরবানি দিয়ে আমাদেরকে মুক্ত করার ব্যবস্থা করলেন তার নাম হলো আবু সাইদ। জোরে বলেন কথা ঠিক কিনা? কথা বলেন। কুরবানি বোঝা লাগবে, কুরবানি মানে গরু খাসি কুরবানি না, শালা ঘুষের টাকা দিয়ে 2 লাখ টাকার গরু এনে মারতিছে। নামাজের সাথে এই কুরবানির কথা বলা হয়নি। ফাসাল্লি রব্বিকা ওয়ানহার। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু সাইদ বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে নিজের জীবনকে কুরবানি দিলেন। কুরবানি, আমাকে একজন বলে, হুজুর আচ্ছা কুরবানি গরুকে যে আপনারা জব করেন, গরুর কষ্ট হয় না? আপনারা বলেন তো গরুর কষ্ট হয় কি হয় না? এটা যাই দিচ্ছে তাই বুঝতেছে। ঠিক মতো যদি জব না হয় আবার আবার এই করে আবার, হায় হায় রে। আমি তাকে বললাম, ভাইজান আবু সাইদকে এক গুলিতে মারছে না তিনবার গুলি করছে? কয়বার? আপনার বলেন তো আবু সাইদ যখন প্রথম গুলি করলো, ওই ভিডিও কিন্তু এখন আমার কাছে আছে, আমি ওটা ডাউনলোড দিয়ে থুয়ে দিছি। প্রথম যখন গুলি করলো আবু সাইদ কি বলছে? ও মারে বাবারে, ও বাবারে, ও বাবারে, হক গুলি করছে, এ কথা কথা। প্রথম গুলি বুকত লাগলো, লাগার পরে আবু সাইদ দুই ধাপ সামনে গেল। তাহলে কুরবানি করলে গরু লাগে কিনা দেখেন তো। আবু সাইদকে লাগেনি, ও আবার সামনে গেছে, আবার গুলি করছে, আবার যেই গুলি করছে আবু সাইদ আরো দুই ধাপ সামনে গেছে। পুলিশেরা মনে করতে কি এক গুলি করলি চিল্লা চিল্লি করে দৌড় মারবি, দুটা গুলি করলো তাও সামনে আসে। পরে আবার যখন গুলি করছে দুইজন বন্ধু এসে যখন ধরলো তখন সে টলে পড়ে গেল। এখান থেকে প্রমাণ হলো আল্লাহ রাস্তায় যাকে কুরবানি দেওয়া হয় তার কোনো কষ্ট হয় না, এমনকি পিঁপড়া কাটা যন্ত্রণার চাইতেও কম। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মে ফজল যখন নবীর কাছে কালো চাদরের নিচে একটা সন্তানকে এনে দিচ্ছে, উম্মে ফজল নবীর ফুফি আম্মা নবীকে বলতে, বাবা আল্লাহ তোমাকে আর একটা নাতি দিছে, আর একটা নাতি দিছে। আল্লাহ রাসূল খুবই কানলেন। কিছুক্ষণ কান্দার পরে নবী আমার উম্মে ফজল থেকে ওই নাতিটা নিলেন, নিয়ে দোয়া করতেছে, আল্লাহ এই গোস্তের টুকরাকে তুমি কুরবানি হিসেবে কবুল করে নাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতিমার পেট থেকে আলীর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে আর একটা নাতি দিল, সেই নাতিকে আপনি কোলের মধ্যে নিয়ে কুরবানির দোয়া করলেন কেন? রাসূল বললেন, সাহাবীরা রে, সেই দিন তোমরাও থাকবে না, আমি নবীও থাকবো না। আমার হোসাইন বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে আল্লাহ রাস্তায় কুরবানি হয়ে যাবে।
এক নম্বর নামাজ, দুই নম্বর কুরবানি। এখন আসেন আমার মা বোনদের জন্য উম্মে সালমার কথা বলবো। মা বোনদের ধৈর্য কম, ওরা ভাবতেছে হুজুর হয়তো উম্মে সালমার কথা ভুলে গেছে। আপনাদেরও শোনা দরকার, মা বোনেরও শোনার দরকার। আমি কি আলোচনা শুরু করব? আল্লাহ রাসূল বলেন, উম্মে সালমা, দরকার হলে তোমার তিনটা শর্ত পুরা করে হলো আমি তোমাকে বিবাহ করব ইনশা। উম্মে সালমা বলে, ওগো আল্লাহর নবী, আমার তিনটা শর্তের এক নম্বর শর্ত হলো, আমার যার সঙ্গে আগে বিয়ে হয়েছিল আমার সেই স্বামী হলো আবু সালমা, আপনার সাহাবী। ধরে কোন সুবহানাল্লাহ। আমার স্বামী আবু সালমা জিহাদের ময়দানে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। শহীদ হওয়ার পরে সে অসুস্থ হয়েছিল, অসুস্থ অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আপনি আমাকে বিবাহ করতে চাচ্ছেন, ওগো আল্লাহর নবী, আপনার সঙ্গে বিয়ে হওয়ার পরে আমার পূর্বের স্বামীর কথা যদি মনে হয়, আপনি জানেন তো আমার পূর্বের স্বামীর কথা যদি মনে হয় আপনার মনে কষ্ট হবে। কারণ একটা মেয়ে মানুষ পুরুষের কাছে আর একটা পুরুষের গল্প করলে আপনারা বলেন তো স্বামীর মনে কষ্ট হয় কি হয় না? আমার বউকে আমি একদিন পাগলের মতো বলছিলাম যে আমার চারটা ভাই, আমরা চার ভাইয়ের মধ্যে সবচাইতে সুন্দর কোন ভাই? আর বউ খালি মুসকি মুসকি হাসে, কেন চার ভাইয়ের মধ্যে আমি সবচেয়ে কম সুন্দর। তখন আমার বউ কিন্তু চিন্তা করতেছে, যদি বলি তোমার ছোট ভাই সুন্দর তাহলে তো আমি কষ্ট পাবো। কি রে ভাই কষ্ট পাবো কি পাবো, কথা কর না কেন? আর আমার বউয়ের কাছে আমি যদি বেহেশতের হুরের তারিফ করি, আপনারা ভুলেও যেন করেন না, একদিন আমি করে কিন্তু ধরা খাচ্ছি। বউ খালি বলছি বেহেশতে যদি আল্লাহ আমাকে দেয় হুর দিবি। আর বউ বলছে হুর কি গো? মানে হুর হলো সুন্দরী রে, নাক এরকম হবি, চোখ এরকম হবি। খালি নাকের কথা চোখের কথা বলতেই দেখি বউ বগলের তলে বালুস নিয়ে বার হয়ে যাচ্ছে। আমি কোথায় যাচ্ছে? হুরলিয়া থাকেন, আমার কি দরকার? এই জন্য মেয়ের কাছে কোনো মেয়ের তারিফ করা যাবে না, পুরুষের কাছে অন্য কোনো পুরুষের করা যাবে না। মেয়েদেরকে বলতেছে, একটু খেয়াল করবেন। উম্মে সালমা বলে, ইয়া রাসূলুল্লাহ, কোনো কারণে যদি আমার আগের স্বামীর কথা মনে হয় আর মনে হওয়ার পরে আপনার সঙ্গে যদি গল্প করি আপনার কি কষ্ট হবে না? এটাই হলো আমার এক নম্বর শর্ত। রাসূল বলে, উম্মে সালমা শোনো, আমার সঙ্গে যখন তোমার বিয়ে হবে আমি তোমাকে এমন আদর দিব তোমার আগের স্বামীর কথা মনেই থাকবে না। আপনারা বলেন তো নবী স্বামী হিসাবে কেমন? এটা কেমনে বললেন? 11টা বউ একই টাইমে নবীর কয়টা বউ ছিল? 9টা। এক সময় নবীর 9টা বউ ছিল, 9টা বউ একই টাইমে, মানে এক সময় 9টা বউ ছিল। এই 9টা বউ একদিন নবীকে ঘিরে ধরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের 9 জনের মধ্যে সবচাইতে বেশি ভালোবাসেন কাকে?
আল্লাহ রাসূল কয়, বউলে এত একদিন সংসার করতেছি রে, কিন্তু এইরকম বিপদ তো পড়িনি। এখন যদি নবী বলে আমি অমুককে বেশি ভালোবাসি, তাহলে বাকি আটজনকে খুশি হবি না মন খারাপ করবে? তো নবীর ব্যবহারে কারো মন খারাপ হোক, এটা কি আল্লাহ চায়? নবী বললেন ঠিক আছে, আজকে বলবো না, কাকে সবচেয়ে বেশি ভালোবাসি আগামীকাল বলবো, যাও। তো 9টা বউ যখন চলে গেছে, সারা রাত নবীর চোখে তার ঘুম নাই, কারণ সকাল হলে আর ধরবি, মেয়ে মানুষ তো বুঝতেছেন। নবী যখন চিন্তা করতেছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, এক টোপলা খেজুর নিয়ে নবী আয়েশার ঘরের দরজাত গেলেন। আয়েশা দরজা খুলি বলতে যে হুজুর আমি জানি আমাকে সবচাইতে বেশি ভালোবাসেন, কিন্তু সবার সামনে বলতে পারেন নাই, এখন গোপনে বলতে আইছেন। রাসূল বলে আয়েশা আগামীকাল সকালে যেই কথা বলবো সেখানে রাত্রে কেন বলবো? আমার কাছে কেন আইছেন হুজুর? বলে তোমাকে দুইটা খুরমা খেজুর দিলাম ভালোবেসে, এ কথা যেন তুমি কাউরে খোয় না। আয়েশারে দুইটা খেজুর দিয়ে উম্মে সালমার দরজাত গিয়ে বললেন তোমাকে দুইটা খেজুর দিলাম, তুমি যেন কাউরে কয় না। উম্মে সালমারে দুইটা খেজুর দিয়ে হাফসার দরবারে গেলেন, হাফসারে দুইটা খেজুর দিয়ে বললেন কাউরে যেন কয় না। সাউদার দরজায় গিয়ে দুইটা খেজুর দিয়ে বললেন কাউরে যেন কয় না। জয়নাব বিনতে জাহসের দরজায় গিয়ে দুইটা খেজুর দিয়ে বললেন কাউরে যেন কয় না। নবী প্রত্যেকটা বিবির দরজায় গেলেন, দুইটা করে খেজুর দিয়ে শর্ত দিলেন কাউরে যেন কয় না। পরদিন সকালবেলা 9টা বিবি যখন নবীকে ঘিরে ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমাদের 9 জনের মধ্যে সবচাইতে বেশি ভালোবাসেন কাকে? আল্লাহ রাসূল বললেন গত রাত্রে যাকে দুইটা খেজুর দিছি তাকে সবচাইতে বেশি ভালোবাসি। সব বিবি খালি মাথা ঝোঁকায়, তাই তো রে, আমাকে তো দুইটা দিছে রে, আমাকে সবচেয়ে বেশি। চিন্তা করে দেখেন, 9টা বউ সাইজ করা, এটা কি জাতা মরদের কাম? সুবহানাল্লাহ কন না কেন ভাই? আমাদের নবী কেমন স্বামী ছিলেন? উম্মাহাতুল মুমিনিন আয়েশা বলতেছেন আমাদের নবী শুধু নবী হিসাবে এক নম্বর না, স্বামী হিসাবে পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী ছিলেন। নবী ঘরের মধ্যে বসে আছেন, এমন সময় মা আয়েশা ঘরের মধ্যে ঢুকছেন। যেই মাত্র মা আয়েশা ঘরের মধ্যে ঢুকছেন, নবী আর বসে নাই, নবী দাঁড়ায় গেলেন। আল্লাহ নবী দাঁড়িয়ে গিয়ে দৌড়ে গিয়ে একটু জোরে গিয়ে দরজা জানলা লাগিয়ে দিলেন। আয়েশা থরথর করে কাঁপতেছে। রাসূল বলে আয়েশা কাঁপো কেন? বলে হুজুর আপনার ঘরের মধ্যে যদি কোনো বেয়াদবি হয়, আপনি আল্লাহর শ্রেষ্ঠ নবী। রাসূল বলে আয়েশা আমি আল্লাহর শ্রেষ্ঠ নবী এটা ঠিক আছে, কিন্তু এখন নাই। আয়েশা বলে হুজুর তাহলে এখন আপনি কি হলেন? নবী বলতেছে পাগল, দরজা জানলা বন্ধ করার পরে আমি আর নবী আছি। আয়েশা কয় হুজুর তাহলে এখন আপনি কি হচ্ছেন? এখন আমি স্বামী হচ্ছি, তুমি আমার বউ হচ্ছে। এখন হলে নবী বাদ দাও, আসো আমার বুকের মধ্যে আসো। কি মনে করতেছেন আমি যতই বড় হুজুর হই, এখান থেকে বাড়ি যাওয়ার পরে আমি হুজুর?
আমি যদি বউকে বলি বাগমারা 2 ঘন্টা ওয়াজ করলাম, তুমি 10 মিনিট শোনো, বউ করলে 10,000 টাকা দিলে শুনবো না। তাড়াতাড়ি টুপি খোলেন, শোনেন। জনগণ আপনাকে চিনে না, তাই হুজুর কয়, কিন্তু আমি চিনি না মালটা কি। নিজের বউয়ের কাছে হুজুর হওয়া যে কত বড় কষ্ট। আল্লাহ নবী বলেন, আয়েশা, আমি এখন নবী নাই, আমি এখন স্বামী হয়ে গেছি, আমি হলাম স্বামী, তুমি আমার বিবি। এই বলে নবী যখন হাতটা বাড়ায় দেয়, আয়েশা দৌড়ে এসে নবীর বুকের মধ্যে মুখ লুকায় বলে, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী না, আমার নবী হলেন পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। নবী ডান হাতখানা, এ হাতের নাম কি হাত? এই ডান হাতখানা আয়েশার পিঠে দিয়ে একটা ঠাসি মারছে, এর নাম হলো মহব্বতের ঠাসি। আপনারাও মারবেন, সুন্নতের সওয়াব পাবেন। নবী যেই ঠাসি মারছে, আল্লাহ বলে জিবরাইল আর দেরি করিস না, তাড়াতাড়ি নবীর কাছে আয়াত নিয়ে যা। জিবরাইল বলতেছে, আল্লাহ আমি তো নবীর কাছে আয়াত নিয়ে যাই, কিন্তু আজকে তাড়াতাড়ি কেন? আল্লাহ বলতেছে, নবী ঘরের মধ্যে যে আমল করতেছে, এই আমলের কারণে আমি আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। ধরে কর সুবহানাল্লাহ। আপনারা বলেন তো নবী ঘরের মধ্যে কি পড়তেছে? নামাজ পড়তেছে, জিকির করতেছে, নিজের বউকে বুকের মধ্যে আদর করা, আল্লাহর এত খুশি। ফেরেশতা জিবরাইল এসে নবীকে বললেন, নবী গো, আপনি ঘরের মধ্যে কি আমল করেন? আল্লাহ জানে, আমি জানি না। আল্লাহ খুশি হয়ে কোরআনের আয়াত দিয়ে দিল, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। এখন যে শীতকাল আসতেছে, আপনার স্বামী স্ত্রী কয় ল্যাপ নেবেন? কম্বল কয়টা? এই কম্বল কয়টা রে? আল্লাহ রাসূলের সুন্নত কি জানেন? স্বামী স্ত্রী যখন ঘুমাবে তখন এক বালিশে মুখামুখি হয়ে ঘুমানো সুন্নত। ঘুমের পরে আপনি যেদিকে যান যান, কিন্তু শোয়ার সময় শুরু করা লাগবে মুখের কাছে মুখ থুয়ে, এটা নবীর সুন্নত। এখন এই সুন্নত যদি আমি কই, যে একজন কয়ে দিছে আগে, আমি বলার আগে কয়ে দিছে, হুজুর যে বিড়ি খাওয়া খায় ওই ঘরের মধ্যে ঢুকলে মনে হয় ভোগরা পাটা ঢুকেছে, মুখের সাথে মুখ লাগাবি কি? আপনাকে বলতে শরম লাগতেছে না? বউ ও মায়েরা শোনেন, রাসূল বলেছেন স্বামী স্ত্রী যখন ঘুমাবে, ঘুমানোর আগে মেসওয়াক করা সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আসেন যেটা বলতেছি, রাসূল বলে, উম্মে সালমা, আমার সঙ্গে তোমার বিয়ে হলে তোমার আগের স্বামীর কথা তোমার মনেই থাকবে না, কারণ এমন আদর সোহাগ আমি দিব তোমার স্বামীর কথা তুমি ভুলে যাবে। তোমার 2 নম্বর শর্ত কি? উম্মে সালমা বলে, হুজুর আমার 2 নম্বর শর্ত হলো, আমি জানি যাদের দুই স্বামী থাকবে তারা জান্নাতে গেলে কোন স্বামী পাবে? দুই স্বামী জান্নাতি, কারণ আমার আগেকার যে স্বামী সে তো জান্নাতি, কারণ রাসূলের সাহাবা, রাসূলের সাহাবারা কোথায় যাবে? কথা কয় না। রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। নবীর সাহাবী যারা বিনা হিসাবে জান্নাতি, তারা জোরে গান সুবহানাল্লাহ।
ওগো আল্লাহর নবী, আপনার সঙ্গে যখন আমার বিয়ে হবে, আবু সালমা আমার স্বামী যদি জান্নাতে বলে আমার উম্মে সালমাকে আমি চাই, যদি আমার আগেকার স্বামী জান্নাতে আমাকে চাই, আমি কিন্তু সেই স্বামীর সঙ্গে থাকবো না, জান্নাতে আপনার বউ হয়ে আমি থাকতে চাই। হুজুর আমার এই শর্ত পুরা করবেন নাকি? রাসূল বললেন যেমন করে হোক আবু সালমারে বুঝাবো, আল্লাহ বুঝাবেন, আমি তোমাকে বউয়ের মর্যাদা দিয়ে জান্নাতে রাখতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। উম্মে সালমা বলেন, নবী গো, আমার 3 নম্বর শর্ত হলো আগেকার স্বামীর মাধ্যমে আমার একটা সন্তান আছে, আমার সেই মেয়ে সন্তানটা আপনার সঙ্গে বিয়ে হওয়ার পরে এতিম হয়ে যাবে। এতদিন মা হয়ে আমি তারা আগলে রাখি, কিন্তু আপনার সঙ্গে যখন আমার বিয়ে হবে তখন আমার সন্তানটা কি অবস্থায় থাকবে? সঙ্গে সঙ্গে রাসূল বলেন, উম্মে সালমা তুমি কি মনে করতেছো? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ওগো নবী, ধর্মের নামে মিথ্যাবাদীকে আপনারা চেনেন? ধর্মের নামে কারা মিথ্যাবাদী? এতিমকে যারা লালন পালন করবে না, ক্ষুধার্তকে যারা অন্ন দেবে না। হাসিনা কিন্তু খালেদা জিয়াকে এতিমের মাল মারার অপরাধে জেলের মধ্যে বন্দি করছিল। ধরে কোন কথা ঠিক না? আপনারা বলেন তো, 2 কোটি টাকা এতিমের মাল মারছে বলে খালেদা জিয়াকে হাসিনা জেলের মধ্যে বন্দি করলো, অথচ এখনো সেই 2 কোটি টাকা ব্যাংকে 2 কোটি নাই, 10 কোটি হয়ে গেছে। কারণ খালেদা জিয়া কোনোদিন এতিমের টাকা মারবে না, কারণ দুইটা এতিমকে লালন পালন করে সে বড় করেছে। ধরে কোন কথা ঠিক কি না? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন দুনিয়া থেকে বিদায় নিল, ওই সময় খালেদার দুইটা সন্তান তারেক জিয়া আর আরাফাত কোকো, এই দুইটা সন্তানকে যে মেয়েটা লালন পালন করেছে সেই মেয়েটা এতিমের সম্পদ কোনোদিন মারবে না। আজকে দেখেন খালেদাকে আল্লাহ কেমন সম্মান দিয়েছে, তাকে দেশ নেত্রী বানাইছে, আর হাসিনাকে আল্লাহ কেমন অপমান করেছে। যারা মিথ্যা কথা বলে, তোহমত লাগায়, আল্লাহ তাদের এমন অপমান করলো, 13 তারিখে লকডাউন ডাকলো, অথচ বাংলাদেশের কোনো জায়গায় লকডাউন দেখা গেল না। জোরে কোন ঠিক কি না? হাসিনা নিজেই বলতেছে আমার কেউ নেই। ওই যখন পলাচ্ছিল ভাই, হাসিনা যেদিন পলাচ্ছিল, আপনারা ভিডিও দেখছেন? ওই ভিডিও দেখে সেদিন বুঝেছি হাসিনার বোন রেহানা খালি মাটির দিকে তাকে হাঁটতেছে, আর হাসিনা যাওয়ার সময় খালি চারিদিকে তাকাচ্ছে। ওই সময় হাসিনা একটা গুনগুন করে গান গাইছিল, আপনারা শোনেননি, কিন্তু আমি চোখ বন্ধ করে খেয়াল করছি গানটা কি। কব কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন বাংলাদেশেতে। আমি বলি হাসিনা ভারতে পলায় গেছো, ভারতেই থাকো, এই বাংলাদেশের চিন্তার করো না। বাংলাদেশে যদি আসো, জনগণ তোমাকে আর ক্ষমতার চেয়ারে বসাবে না, ফাঁসির মঞ্চে নিয়ে যাবে। ধরে কোন কথা ঠিক কি না?
আগামীকাল 17 তারিখে রায় হবে। জোরে কোন কি হবে? আরো জোরে কোন কি হবে? আপনারা কি চান? হাসিনার মুক্তি চান না ফাঁসি চান? আবু সাইদের বাপের কাছে যান, মুগ্ধর বাপের কাছে যান, ইয়ামিনের বাবার কাছে যান। জাল্লা দিয়ে একটা মেয়ে, ছোট্ট মেয়ে দেখতেছিল, তাকেও বিমান থেকে গুলি করে মারছে। জোরে কোন কথা ঠিক কি না? বাংলাদেশে 2000-এর অধিক ছাত্র জনকে হত্যা করেছে, প্রায় 30,000 পঙ্গু অবস্থায় আছে। তাদের কলিজার ব্যথা জানেন হাসিনা? আবার আসবার চায়। সেদিন আমার যে ফেসবুক আমি লোড করে দিছি, যে কাউয়া কাদের উনি আবার একটা বিবৃতি দিচ্ছে, যার যা আছে সেইটা বের করে লকডাউনে সামিল হবেন। কে রে পাগলা, তুই কুটি। আমি বলি ভাই, মেম্বার থেকে।